শুরু হওয়ার শুভক্ষণ। তা এই মহতি সন্ধ্যায় আজকে পাথুরিয়াঘাটা পাঁচের পল্লীর পরিচালনায় আমরা একটি বর্ষবরণ উৎসবের আয়োজন করেছি। বাংলা নববর্ষের আগামী মাসগুলো প্রত্যেকটা দিন যেন আমাদের প্রত্যেকের জীবনে শুভ হয়, ভালো হয়, এই কামনা করি।
চোদ্দশো ত্রিশ পেরিয়ে চোদ্দশো একত্রিশ নববর্ষ অর্থাৎ পয়লা বৈশাখকে স্বাগত জানালো গোটা বাংলা। বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্য ও আভিজাত্য, বাংলার গান এবং বাঙালিয়ানা যেখানে একই সূত্রে বাঁধা, সেই বাংলার ঐতিহ্যকে আরও একবার সকলের সামনে তুলে ধরল উত্তর কলকাতার পাথুরিয়াঘাটা পাঁচের পল্লী। উদ্যোগে সভাপতি শ্রীমতী ইলোরা সাহা ও মুখ্য সংগঠক শ্রী মৃণাল সাহা। এদিন উত্তর কলকাতার চব্বিশ নম্বর ওয়ার্ডে গুণীজন সংবর্ধনার পাশাপাশি আয়োজিত হয় এক বর্ণাঢ্য মনোমুগ্ধকর সাংস্কৃতিক সন্ধ্যার, যে অনুষ্ঠান মঞ্চে সংবর্ধিত করা হয় প্রাক্তন সাংসদ তথা প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে নারী ও শিশু সমাজ কল্যাণ ও শিল্প বাণিজ্য মন্ত্রী ও বিধায়ক ডক্টর শশী পাঁজাকে। এছাড়াও ছিলেন পৌরমাতা সুনন্দা সরকার, মানিকতলা বিধানসভা কেন্দ্রের কনভেনার শ্রেয়া পাণ্ডে, ওয়ার্ড সভানেত্রী সন্ধ্যা মণ্ডল, সমাজসেবী সুনীল চৌবে, প্রদীপ সিং সহ একাধিক ব্যক্তিত্ব।
এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও।
একটা ব্যস্ততা সকলেরই রয়েছে, যেহেতু এই সময় আমাদের রাজনৈতিক প্রচার চলছে এবং আমরা পুরো দমে নেমে পড়েছি। কিন্তু পাথুরিয়াঘাটা পাঁচের পল্লী একটা বিখ্যাত এবং প্রাচীন দুর্গাপুজো, এই কমিটির উদ্যোগে আজকে এখানে বর্ষবরণ যে আয়োজন করা হয়েছে তাতে নেপথ্যে এবং নেতৃত্বে রয়েছেন স্থানীয় আমাদের অত্যন্ত সকলেরই প্রিয় এবং কর্মঠ পৌর প্রতিনিধি শ্রীমতী ইলোরা শাহ। এবং যখনই আমরা ইলোরাকে দেখি, সাথে সাথে আমরা সত্যি দক্ষতার সঙ্গে একটা জীবন সঙ্গী যেমন, তার সাথে সাথে এই ওয়ার্ডের ব্লক প্রেসিডেন্ট শ্রী মৃণাল সাহা যেভাবে সঙ্গত দেন, যেভাবে অ্যাসিস্ট্যান্স করেন, আমি বহু বছরই তো দেখছি, এটা নিশ্চয়ই অনস্বীকার্য যে তার এই অবদান অপরিসীম, উৎসাহ নিয়ে করে। সেটা হচ্ছে আমাদের সকলেরই প্রিয় শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায় মহাশয়। আপনারা এটাও জানেন যে আমাদের প্রার্থী দুবেলা অনেক অনেক র্যালি, কর্মসূচি, রাজনৈতিক এই কাজগুলো চলছে এবং তাই সেই র্যালিটা করেই আবার আরেক এখানে আসা স্বাভাবিক। আমরা একটু পরে ঢুকেছি এই প্রোগ্রামে। তাই দাদার দীর্ঘ সুস্থ জীবন এবং নিশ্চয়ই কর্মঠ জীবনের কামনা আমরা করি।
আর আমাদের বৈশাখ মাসের পয়লা বৈশাখ, আর এটা আরো বৈশাখ মাস গুরুত্ব পেয়ে যায় কারণ পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, এটা মনে রাখতে হবে। দুটো আমরা বৈশাখ মাসে পয়লা বৈশাখ, তার সাথে সাথে পঁচিশে বৈশাখ, এই ঠাকুর বাড়িকে ঘিরে কি উন্মাদনা, কি উৎসাহ উদ্দীপনা। তাহলে বৈশাখ মাস আমাদের মনের মধ্যে এত গভীরে গ্রথিত হয়ে আছে। প্রোগ্রাম দুরন্ত ভালো প্রোগ্রাম।
প্রথমেই সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
सुती काबड़ा। आज हम लोग पूरा मोहल्ला, पूरा चौबीस नंबर वार्ड गर्वित है।
আমরা উত্তর কলকাতার যে জায়গাটায় থাকি এখানে বলতে দ্বিধা নেই, বাঙালি কিন্তু এখানে মাইনরিটি।
आज वो न्यूरो साइंस के डॉक्टर है। हम लोग जब कोई अनुष्ठान करते हैं तो पूजा पूजा करते थे, तो कभी कभी भैया को बोलता था, सुधी बोलता था थोड़ा माइक तो आस्ते करना, तो कोई कोई बोलता था कि अरे माइक का आस्ते করবে, তখন আমরা মাইকটা আস্তে করতাম।
এখানে উত্তর ভারতের লোকেদের হিন্দি ভাষাভাষী মানুষের সংখ্যা অনেক বেশি। তো আমাদের বাংলা কালচারটাকে ধরে রাখার জন্যে আমরা হিন্দি নববর্ষ যেরকম পালন করলাম দুদিন আগে, বাংলা নববর্ষ এলাকার সব মানুষকে নিয়ে পালন করছি।
কিন্তু আজকে আমরা বুঝতে পারছি সেদিন আমরা মাইকটাকে আস্তে করে কোনো ভুল করি।
যে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন।
আজকে আমাদের ছোট্ট মেয়ে, ছোট্ট বোন সুতি ডাক্তার, তার জন্য আমরা গর্বিত।
বাংলা নববর্ষের সাথে সাথে হালখাতা একটা পর্ব, কিন্তু এখন হয়তো সেটা অনেকটা কমে গেছে, কিন্তু তাও মানুষের মনে যাতে নববর্ষের রেশটা থেকে যায় তার জন্যই এই আমাদের চেষ্টা।
ওর জন্য একটা জোরে হাততালি, একটা জোরে হাততালি। আজকে সুতি ওই নিউরো সায়েন্সের ডাক্তার, নিউরোলজি নিয়ে ডাক্তারি করছে এবং আমরা ওর সাফল্য কামনা করব।
অনুষ্ঠান বলতে মূলত বাংলা গান, বাংলা হারিয়ে যাওয়া গানের অনুষ্ঠান, সব তার সাথে বাংলা আধুনিক, সেই নিয়েই গান হবে।
কিছুক্ষণ আগে একজন ডাক্তার আমাদের পাড়ার ছেলে এখান থেকে আজকে মঞ্চে এসেছিল, মঞ্চকে আলোময় করে দিয়ে গেল।
আর আমরা অনুষ্ঠান করব এবং কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব তো থাকবেই, তানারাও আসবেন, শুভেচ্ছা বিনিময় হবে।
তার জন্য যেমন গর্বিত, আমরা সুতির জন্য গর্বিত, আমরা সুতিকে সংগঠিত করব।
আজকে কোনো রাজনীতি নয়, শুধুই নববর্ষ অনুষ্ঠান, বর্ষবরণ, তার সঙ্গে সঙ্গে গান, খাওয়া দাওয়া।
উত্তরীয় পড়িয়ে একটা জোরে হাততালি সুতির জন্য। সুতি থাকে চুপ।
পশ্চিমবঙ্গ দিবস গত বছর থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পয়লা বৈশাখকে আমরা সুনির্দিষ্ট করেছি। বর্ষবরণের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ দিবসও উদযাপিত হচ্ছে। কিছু না, এটা না কালের নিয়ম যে সামাজিক প্রেক্ষাপটটা যখন বদলায় তখন কিন্তু কিছু সাংস্কৃতিক মিশ্রণ ঘটে।
এখানেই বড় হয়েছি অ্যান্ড আমি এটাই বলবো কি আমি সবসময় অ্যাভেলেবেল আছি আপনারা হেল্প করার জন্য। সো जब भी आप लोगों को कोई भी मदद चाहिए, I am always there.
তো আমাদের বিশেষ করে উত্তর কলকাতার এই অঞ্চলে সেটাই হয়েছে।
Thank you so much.
বাঙালিয়ানা হারিয়ে যায়নি, বাঙালিয়ানা আছে, কিন্তু যেহেতু বাঙালির সংখ্যাটা এখানে কম, তাই হয়তো মানে সেলিব্রেশনটা হয়তো চোখে কম পড়ে।
बहुत बहुत धन्यवाद सुती, तुम जो बोला ना, आज पूरा मोहल्ला का इतना आदमी खड़ा, सबका दिल खुश हो गया। कहीं एक तो डॉक्टर हेल्प मिलना बहुत बड़ा बात हो भी न्यूरो साइंस में, और हम लोग का घर के बेटी जहां पर है, भगवान जरूरत ना पड़े, किसी का जरूरत पड़े, लेकिन जरूरत पड़े तो हम आपके पास जाएंगे, आपका हेल्प मिलेगा, ये हम लोग का आशा है।
আর কিন্তু তা নয়, আমরা এখানে বরঞ্চ অন্যান্য অনেক জায়গার থেকে অনেক বেশি ভাগ্যবান। যেমন আমরা রাজস্থানী উৎসবও পালন করি, হিন্দি নববর্ষ পালন করি, রামনবমী পালন করি, সঙ্গে সঙ্গেই তো বাংলা নববর্ষ পালিত হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী পালিত হবে, আমরা নেতাজি সুভাষের জন্মদিন পালন করি, জোড়াসাঁকো তো পায়ে হাঁটা দূরত্ব, সিমলাও একদম কাছে।
बहुत बहुत धन्यवाद।
তাই এটা বলা যেতে পারে আমাদের বাংলার পীঠস্থান এই জায়গাটা। বাঙালিয়ানা আছে, ছিল, থাকবে, কিন্তু তার সেলিব্রেশনটা আরো বাড়ানো, মানুষের মনে এখন একটা যেহেতু গ্লোবালাইজেশনের যুগ, এটা আমাদের মেনে নিতে হবে।
আর কিছুক্ষণের মধ্যে আপনারা বর্ষবরণের সন্ধ্যায় এই শাশ্বতী সন্ধ্যার আসর সাজিয়ে রয়েছে পাথুরিয়াঘাটা পাঁচের পক্ষ থেকে, সেটি আপনারা।
মানুষ হচ্ছে গণদেবতা। আজকের এই পাথুরিয়াঘাটা পাঁচের পল্লীর ব্যানারটাকে সামনে রেখে বর্ষবরণ অনুষ্ঠান আমরা করছি।
এখান থেকে স্পষ্ট এই অঞ্চলটা একটা মিশ্র ভাষাভাষীর অঞ্চল, যেখানে যে আপনার মারোয়ারি সম্প্রদায়, হিন্দুস্থানি সম্প্রদায়, বাঙালি সম্প্রদায়, আমরা সবাই একসাথে বসবাস বসবাস করি। আপনি কলকাতার বুকে, আমি এটা আমার দৃঢ়তার সাথে বলতে পারি গর্বের সঙ্গে, যে আমাদের এই অঞ্চলে আজ অবধি একটা কোনোদিনও কোনো অবস্থাতে কোনো অবস্থানেতে এতটুকু কোনো রকম কেউ বলতে পারবে না যে আমরা একসাথে নেই, একটা সম্প্রীতির বার্তা।
আমি ইলোরাদির প্রত্যেকটা প্রোগ্রামে আসার চেষ্টা করি, ম্যাক্সিমামটাতেই আসি। আমার মনে হয় যে চব্বিশ নম্বর ওয়ার্ডটা পুরো ইলোরাময় আর মৃণালময় হয়ে আছে এবং তাদের যে সাংগঠনিক গ্রাসরুট লেভেলে যেভাবে কাজ করেন এবং সবসময় যেভাবে সাধারণ মানুষকে নিয়ে চলেন, এটা কিন্তু শুধু ওয়ার্কার্সদের ভিড় নয়, এটা কিন্তু ভোটার্স, রেসিডেন্টস, রেসিডেন্সিয়াল লোকেরা কিন্তু ইলোরাদিকে খুব পছন্দ করে। আমি এখানে গঙ্গরেও এসছি, আমি এখানে পুজোর সময়ও এসছি, আর জাগরণেও এসছি। জাগরণটাও খুব দারুণ হয়। আমি সবসময় মনে করি যে চব্বিশ নম্বর ওয়ার্ডে খুব সুন্দর কাজ হয় এবং ওরা একটা আর্ট কম্পিটিশন করে, যেটা থেকে ইন্সপায়ার্ড হয়ে আমি আমার আর্ট কম্পিটিশনটা করি। আজকে সুন্দর বর্ষবরণের প্রোগ্রাম, সবাই আসবেন। আমি একটু তাড়াতাড়ি এলাম যাতে ইলোরাদের সঙ্গে একটু আলাদা করে গল্প করা যায়, কথা বলা যায়, কারণ অনেক লোকজন চলে এলে তো শুধু ওই দেখাটাই হয়, কথাটা হয় না। তাই একটু আগেই এসেছি। আমার বাবা খুব ভালোবাসতেন, ফ্যামিলিটাকেই পুরো ভালোবাসতেন। আমি শুধু ওদের বেস্ট উইশেস জানাতে এসেছি।